নিজ হাতে উপার্জিত খাবার ঘাম জড়িয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা হালাল আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর মেহনতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু জুমানুল্লাহ পড়েন এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে আর মেহনতি মানুষদেরকে সব সময় বিশ্বনবী শ্রেষ্ঠ তাদের জন্য দোয়া করতেন এজন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাজাবুদ্দা আওয়া তারা কি মুস্তাজা আওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না আপনারা এখানে ব্যবসা করেন কে কে দেখি তো হাত তুলেন তো ব্যবসা মার্শাল অনেক ব্যবসায়ী আছে তো দেখি আচ্ছা হাত নামান চাকরি করেন কে কে চাকরি চাকরিও তো অনেক করে দেখি আত্মমান প্রবাসী ছুটিতে দেশে আসছেন হুজুর আমি আসি কই আপনি দেখতে আসছেন 마শাআল্লাহ কোন দেশে থাকেন সৌদি আরব আলহামদুলিল্লাহ সৌদি তে ভাল লাগে নাকি সৌদি স্বপ্নের দেশ খাতে খাটতে জীবন শেষ ইনশাআল্লাহ আচ্ছা ইউনিভার্সিটির স্টুডেন্ট আসো দেখি

বাংলাদেশে চাকরির বাজার খুব মন্দা ঠিক কিনা বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছে ক্লাস এইট পাস এখানে ডবল মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করছে কয়েক লক্ষ এজন্য আমাদেরকে উদ্যোক্তা হতে হবে ইউ হ্যাভ টু বি দ্য এন্টারপ্রনার আমাদের উদ্যোক্তা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যে আইডিয়া বিক্রি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পারো আইডিয়ার অনেক দাম ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া এনে মানুষ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে কারের একটা রাইড চালু হয়েছে নাম হয়েছে উবার কি নাম ঢাকায় যারা চলাফেরা করেন তারা হয়তো চড়েছেন উবারের নাম শুনছেন না এই উবার কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই পাতি নাই অফিস নাই কিচ্ছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দে আর জেনারেটিং নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিসের মাধ্যমে মোবাইল অ্যাপস একটা কোম্পানি খুলেছে গোটা বিশ্বের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন কত থেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজির তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছে সাতশো পঁচাত্তরটা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা চড়ি প্রায় তেষট্টিটা দেশে ওদের কাজ বাজ আছে গত গত বছর ওদের প্রফিট ছিল রেভিনিউ ছিল ইলেভেন পয়েন্ট টু সেভেন বিলিয়ন ইউএস ডলার এগারো দশমিক সাতাশ US বিলিয়ন ডলার জাস্ট দেয়ার সেলিং দেয়ার আইডিয়া নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব আছে এই উবার যখন চালু হলো আমি যখন মালয়েশিয়া শুনলাম বাংলাদেশে নতুন আরেকটা বাইর হইছে পাঠাও কি নাম এটা বলতে সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গা সিলেটে চট্টগ্রামে আর ঢাকায় এরা আরো চালাক বাংলাদেশের ছেলে মাথায় চিকন চিকন অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার দিয়ে আর আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা মোটর মোটর সাইকেল রাইড দেওয়া শুরু করছে জ্যামের শহর ঢাকা চিপা চাপা দিয়া এরা আপনারা নিয়ে জায়গা মতো পৌঁছাই দেবে তো এই যে উবার পরে আমাদের ছেলেরা বানাইল পাঠাও এরপরে কত কিছু বানাচ্ছে ছেলে পেলেরা আমি তো এগুলো দেখে অবাক রকমারি ডট কম নাম শুনছো বিক্রয় ডট কম নাম শুনছো ঘরে বসে বসে কুটি কুটি টাকা হাত হাতিয়ে নিচ্ছে তারা জাস্ট দে আর সেলিং দে আইডিয়াস যেহেতু আমাদের চাকরি কম ওই চাকরির বাজারে আমরা লাইন দিতে চাই না আমাদের মেধাকে খাটিয়ে খাটিয়ে আমরা নতুন তরুণ উদ্যোক্তা বানাতে চাই চিল্লায় বলো ঠিক উদ্যোক্তা যত বাড়বে ততই দেশের কল্যাণ হবে মানুষ তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ে হিল ট্রাকস এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ড ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাক সবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফলমূল শাকসবজি দিয়ে গোটা মালয়েশিয়ার আর স্টেটে যত শাক সবজি ফলমূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যেই জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিশের জন্য বিখ্যাত নারিকেল সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মুড়ির মতো খায় নারকেল সুপারি তো এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যেই এলাকা যেই পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুটমেল বন্ধ না ভাওয়ানির জুটমেল বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি আছে না নাই পুরো বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে সয় আমাদের বাংলাদেশের পাঠ দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ববাজারকে আমরা দখল করে নিতে পারতাম আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লা বলেন ঠিক না যেটাই করবো আমরা ভালোভাবে করবো আল্লাহ বলেছেন লক্ষ্মীপুরের বাইরে আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একসাথে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই কি নাম তোমার হ্যাঁ ফরহাদ জান্নাতে যেতে হলে একসাথে আমার দরকার একান্ন একসাথে কত লাগবে ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ভাইয়ের সাথে সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য একসাথে আমার কত পাওয়া লাগবে কত লাগবে একান্ন পেলেই হয়ে যাবে এই জন্য আল্লাহ বলছেন লিয়া লু হকুম আই আমালা যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বোঝেন আলেম আলম আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়াবলু আকুম আইয়ুকুম আহসানু আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে নহে সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিকিরা আমরা যেটাই করি না কেন ওইটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় বিষ্ণু ইসলামের কাছে এক সাহাবি এসে বললো ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বলে দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনই বললেন কত দিয়ে কিনবা এক সাবি বলে ইন্নি আশতারি হিমাবিদ্দির হাম অনবি যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সুন আল্লাহ ইয়া হাবিব আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনবী বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাহাবী হাত তুলে বলতে লাগলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়া হিমা আশতারিহিমা বিদিরহামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দিরহাম নয় দুই দিরহামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসাহ ইসলাম সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন আল্লাহ আকবর হাতুল ছাড়া কোঠার ইউজ করা যাবে বিশ্বনবীর নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতুল লাগাই দিলেন আর বললেন ল্যা উরি দুয়ান আর হামসা তা আশা আইগা এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের ১৫ দিন যেন আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠার নিয়ে ওই সা জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দেড় হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলে দশ দেড় হাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবিয়াসি বললে এরা সুল আল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আম ভ্যারি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি পড়েন আমি এখন দশ দেড় হামের মালিক বিশ্বনবী বললেন لا اي احتطب احدكم حزمه على ظهره خير من اي يسالا شيئا فيعطيه او يمنعهه যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতশে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট দিন বৃথা যায় না চিল্লায় বলেন ঠিক কিনা বিশ্বনবি সাঃ ইসলামের অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলিতে দিয়ে আসো সে ওই দুই দিয়ে হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিশ্বনবী সাহা ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিশ্ব ইসা ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এজন্য পার্মানেন্ট পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতে শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি 10 টাকা দেয় গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কিনা আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ আদম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুবহানাল্লাহ করে আপনাদের যে সম্মানিত কেউ আছে মানুষের যে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুকাত আছে নাই জন্য জাকাতে শাড়ি দেওয়া যাবে না জাকাতের লুঙ্গি দেওয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এর সো পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোনো পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারেন যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যে লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নিয়ে নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভি কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাও কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কি সেই আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা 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 নেই অলসতায় কিসে আর জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা মারিয়ামা সালাম যার নামে আল্লাহ কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীর্ষী নারী যে এই নারীর গর্ভে যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সে উনি পেটে আসলেন মারিয়াম্ম আলাইহাসাল্লাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনি মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়ামা আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাকে বড় করে দিয়েছে কে দা তুনা মারিয়ামা আলাই হাসসালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার চটে খাবার কিছু নাই সামনে ঝর্ণা উপরে একটা খেজুর গাছ سيدنا ঈসা আলাইহিস কোলে নিয়ে মারিয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায়রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজি ইলাইকি বিজিদাইন নাফলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া কুরআন শাকি হুজি ইলাইকি বিজিদাইন নাফলা এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেটে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাকুনি মারো কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবাংলা পড়ে আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুর নিচে ফেলতে পারতেন না কথা কোন খেজুরগুলো গুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে